বাংলার এই আধুনিক জগতের কাল্পনিক কিছু ভাবনা দিয়ে লেখা আমার এই গল্প টাইম স্টোরি।
একটা শান্ত গায়ের কথা। গ্রামের শেষ প্রান্তে পুরনো একটা জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে। বাড়িটা বহুদিন ধরে ফাঁকা পড়ে আছে। গ্রামের লোকেরা বলে, বাড়িতে নাকি রাতে ভূতের আনাগোনা হয়। অন্ধকার নামলেই কেউ সেখানে পা রাখে না। একদিন রাকেশ নামের এক যুবক শহর থেকে গ্রামে বেড়াতে আসে। গ্রামবাসীদের ভূতের গল্প শুনে সে মজা পায়। ভয়কে বিশ্বাস করত না সে। তাই রাতে জমিদার বাড়ির দিকে রওনা দেয়। বন্ধুবান্ধবীরা তাকে নিরস্ত করতে চেষ্টা করলেও রাকেশ কারো কথা শুনে না। সাহস করে একাই বাড়ির ভেতরে ঢোকে। ঘরে ঢুকতেই একটা ঠান্ডা বাতাস রাকেশের মুখে লাগে। ভাঙাচোরা মেঝে, ছাদের কিছু অংশ প্রায় পড়ে গেছে। চারিদিকে ধুলা আর জঙ্গলে ঢেকে গেছে বাড়ি। রাকেশ হাসে, এখানে ভূত থাকবে? তার মনেই হয় না। কিন্তু তখনই হঠাৎ একটা মৃদু কান্নার শব্দ শুনতে পায় সে। ধীরে ধীরে শব্দটা বাড়তে থাকে। রাকেশ পায়ের শব্দ লক্ষ্য করে একটা ঘরের দিকে এগিয়ে যায়। দরজাটা একটু খোলা ছিল। ভেতরে ঢুকে দেখে ঘরের এক কোণে সাদা শাড়ি পরা এক নারী বসে কান্না করছে। মাথাটা নিচু করে সে হাত দিয়ে মুখ ঢেকে রেখেছে। রাকেশ ধীরে ধীরে কাছে যায় এবং বলে, আপনি এখানে কি করছেন? নারীটা হঠাৎ মুখ তুলে তাকায়। মুখ দেখেই রাকেশের শরীর ঠান্ডা হয়ে যায়। চোখে নেই মনি, ফাঁকা গহ্বর থেকে কেমন ভৌতিক এক শূন্যতা তাকিয়ে আছে তার দিকে। নারীর ঠোঁটে একটা অদ্ভুত হাসি। রাকেশ পিছিয়ে আসে, কিন্তু দরজাটা এক ধাক্কায় বন্ধ হয়ে যায়। নারীর কান্নার আওয়াজ আবার বাড়তে থাকে। চারপাশে হিমশীতল বাতাস বইতে শুরু করে। ঘরের ভেতরের বাতাস ভারী হয়ে আসে। রাকেশ প্রাণপণে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু দরজা নড়ে না। এক ভয়ানক চিৎকারে নারীটা হঠাৎ করে উড়ে আসে রাকেশের দিকে। রাকেশ আতঙ্কে জমে যায়। নারীর ঠান্ডা হাত তার ঘাড়ে পড়তেই রাকেশের জ্ঞান লোপ পায়। পরদিন সকালে গ্রামবাসীরা রাকেশকে বাড়ির সামনে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে। সে বাড়ি ফেরার পর তার মুখে একটি কথা, আমি ভূত দেখেছি।